এই আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। প্রতিদিনের ব্লগে তোমাদেরকে স্বাগত। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। কনে পক্ষের বাড়ি থেকে আজকে বড় ভাইকে দেখতে আইতাছে, তাই আমরা সকাল সকাল বাজার করতে চলে গেলাম। তো আমিও অনেক খুশিতে যাইতেছিলাম, যেহেতু ভাইয়ের বিয়ে বলে কথা, না হলে সাধারণত আমি বাজারও যাই না বেশি। আর গ্রামের রাস্তা তো ভাই তোমরা জানোই কিরকম ভাই, দেখো কিরকম কাদা পেরিয়ে আমাদের বাজারে যেতে। যারা যারা গ্রামে থাকো ভাই তারাই এই বিষয়টা বুঝবা যে পেক পাড়িয়ে বাজারে যেতে কতটা কষ্ট হয়। এত কাদা পেরিয়েও চলে যাইতেছিলাম, বড় ভাইয়ের বিয়ে বলে কথা, তাই অনেক খুশি খুশি লাগতেছিল। সবটা দেখানো সম্ভব না, তাই অনেকটা কেটে দিলাম। আমরা যেহেতু বোসাগঞ্জে বাজারে যাব, তাই অনেকক্ষণ মুড়ে দাঁড়িয়ে থাকলাম গাড়ির জন্য। আমরা যেহেতু সকালে রওনা দিয়ে দিছি, তাই এখনো গাড়ি আসে নাই, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ির জন্য ওয়েট করতেছিলাম। তারপর আমাদের গাড়ি এসে পড়লো, বাসে আমরা উঠে গেলাম। বাজারে গিয়ে কি কি কিনলাম তোমরাই দেখে নাও।
النور مدت يداي، نزعت أسرار قلبي وجئت ألقي أسايا. رباه عفوك إني للنور مدت يداي، نزعت أسرار قلبي وجئت ألقي أسايا، وأشتكي طي صدري دربا سحيق العطايا، به بدأت ولكن لم أدر ما.
তারপর এদিকে এসে দেখি অনেক বড় এখানে যুদ্ধ চলতেছে, তাই আমরা একটু যুদ্ধ দেখতেছিলাম। এক মুরব্বী লাঠি হাতে নিয়ে দৌড়ান দেয়, তারপর মুরব্বীর যে দৌড়ানটা দিল রে ভাই। ভাইকে বললাম ভাই তোমার অনুভূতি কি, তাই ভাই দেখেন কি হাসিটা দিল। আর এগুলো সবগুলো বাজার আমার একা নিতে হইব, কারণ এইদিকে কোনো গাড়ি টাড়ি আমাদের দিকে আসে না। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, যারা এই পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই আমাকে সাপোর্ট করবা। আল্লাহ হাফেজ।